সম্প্রতি একটি টক শোতে রাজনীতিক ও জনপ্রিয় বক্তা গোলাম মাওলা রনি দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তার সেই বিস্ফোরক মন্তব্য শুনলে শিউরে উঠতে হয়। গোলাম মাওলা রনি বলছেন, সরকার গত ১৪ মাসে কয়বার টাকা ছাপিয়েছে আপনি জানেন না। আপনি নিউ মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে মাছটি আপনি কিনেছেন ৪০০ টাকা করে কেজি, সেই মাছ ১২০০ টাকা কেজি হয়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ হলো যে আপনি টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি করেছেন। ইসলামী ব্যাংকগুলোতে প্রথম দফায় ২০,০০০ কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো। এক বছর রাজস্ব খাতে অ্যাটলিস্ট ৪০,০০০ কোটি টাকা রাজস্ব ঘাটতি আছে। গত ১৫ মাসে এই সরকার অন্তত পক্ষে ২ লক্ষ কোটি টাকা ডেপ্রিসিয়েশনে আছে। শুধু পরিসংখ্যান নয়, সাধারণ মানুষের হাহাকার আজ আকাশ ছুঁয়েছে। মুদ্রাস্ফীতির কষাঘাতে পিষ্ট সাধারণ মানুষ। এখন একজন রিকশা চালককেও আক্ষেপ করে বলতে শোনা যায়, আওয়ামী লীগের সময় ৮০ টাকা কেজি চাল কিনেও অন্তত শান্তিতে ছিলাম, ভালো ছিলাম। গোলাম মাওলা রনির বক্তব্যটি শুনি আমরা।
এই সরকার গত 14 মাসে কয়বার টাকা ছাপিয়েছে আপনি জানেন না। আপনি নিউ মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে মাছটি আপনি কিনেছেন 400 টাকা করে কেজি, সেই মাছটি 1200 টাকা কেজি হয়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ হলো যে আপনি এই যে টাকা ছাপিয়ে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি করেছেন।
ইনফ্লেশন হয়েছে,
এই যে দুটো ব্যাংক, মানে এই যে ইসলামী ব্যাংকগুলোকে প্রথম দফায় 20,000 কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো, সে টাকা এই আমাদের জাতির ঘাড়ের উপর চড়ে বসে, সেটা তো ফেরত আনতে পারেননি। আবার এই যে 5টা ব্যাংক একত্র করে আরো 30,000 কোটি টাকা দিলেন, মোট 50,000 কোটি টাকা। এই বছর রাজস্ব খাতে অ্যাটলিস্ট 40,000 কোটি টাকার আপনার রাজস্ব ঘাটতি আছে কালেকশনে। আপনি এই টাকাগুলো কিভাবে? আমার কাছে তো মনে হয় যে গত 15 মাসে এই সরকার অন্ততপক্ষে 2 লক্ষ কোটি টাকা ডেপ্রিসিয়েশনে আছে। এর মধ্যে নতুন 5,000 কোটিপতি হয়েছে। তাহলে নতুন 5,000 কোটিপতি যারা আওয়ামী লীগ সরকার আমলে ছিল না, এই আমলে এসে 5,000 কোটিপতি হয়েছে, মানে 5,000 কোটি টাকা লুটপাট করেছে, যেখানে ব্যবসা নাই, কোনো কিছু নাই।
1 কোটি টাকা করে আর্ন করলে।
রাইট। তাহলে যদি 5,000 কোটি টাকা এভাবে হয়ে থাকে, তাহলে কি হলো দেখেন, সমাজের প্রত্যেকটা পরতে পরতে অসংখ্য হোল তৈরি হয়ে আছে, গর্ত তৈরি হয়ে আছে।
একদিকে রাজস্ব ঘাটতি, অন্যদিকে সীমাহীন লুটপাট। নতুন করে ৫,০০০ কোটিপতি তৈরি হয়েছে বলে দাবি করছেন বিশ্লেষকরা। অথচ সাধারণ মানুষের পকেটে টাকা নেই, ব্যবসা বাণিজ্য স্থবির, অথচ অকাতরে টাকা ছাপিয়ে অর্থনীতিকে মুদ্রাস্ফীতির আগুনে ঠেলে দেওয়া হচ্ছে। একজন রিকশাওয়ালার বক্তব্য শুনুন।
আমলিকের আমলে 80 টাকা চাল খাইছি, তারপরও বাজার করে ঘরে যাই 200 টাকা নিয়ে ঘরে গেছি, ঘর ভাড়া দিছি, মাস্টারের বেতন দিছি, এখন তো পাচ্ছি না। এখন।